আসসালামু আলাইকুম। RMC chemical রংপুরের পক্ষ থেকে জানাচ্ছি রংপুরবাসী এবং দেশবাসীকে সালাম। আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছিলাম মরিচটারিতে। এখানে আমাদের RMC chemical দিয়ে একটি বিল্ডিংয়ের কাজ চলছে। এটার বেস থেকে শুরু করে টপ টু বটম আমরা আমাদের RMC কেমিক্যালের 709 দিয়ে আসছিলাম। আজকে এখানে ছাদ ঢালাইয়ের কাজ চলছে, প্রথম তলার ছাদ ঢালাই। এই বিল্ডিংটি তৃতীয় তলা পর্যন্ত হবে এবং এই বিল্ডিংয়ের স্বত্বাধিকারী এখানকার স্থানীয় এবং এটি ডিজাইন করেছে আমাদের তিস্তা প্রজেক্টের ইঞ্জিনিয়ার স্যার। এবং এখানে আমরা দিয়েছি SP 709, 709 দিয়ে ঢালাইয়ের কাজ চলছে, তা লাইভে সরাসরি আমি দেখাচ্ছি। আমি ইতিপূর্বে বিভিন্ন লাইভে বিভিন্নখানে বলেছিলাম যে RMC chemical একটি ব্র্যান্ড। আসলে মার্কেটে অনেক কেমিক্যাল রয়েছে। আসলে মার্কেটে একটি পণ্য সরবরাহ করতে গেলে এবং মার্কেটজাত করতে গেলে প্রথমে তার ISO, BUET টেস্টের অ্যাপ্রুভাল এবং BSTI অনুমোদন লাগে। আপনারা মার্কেটে যে সমস্ত কেমিক্যাল পাওয়া যায়, ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা প্রতিটি প্রোডাক্ট ক্রয়ের পূর্বেই ISO, BSTI এবং বুয়েট টেস্টের রিপোর্ট স্ব স্ব বারকোডে ঢুকে পর্যবেক্ষণ করে নেবেন, যাতে করে আপনারা কোনো প্রতারিত না হন। কারণ এই বিল্ডিং হচ্ছে আমাদের দেশের সম্পদ, আর এই সম্পদকে রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, সর্বসাধারণের সকলের। তাই সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকল ডকুমেন্টস পর্যবেক্ষণ করে পণ্য ক্রয় করলে আপনারা বেনিফিটেড হবেন, না হলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। কারণ অ্যাডমিক্সচার কেমিক্যাল এটি হচ্ছে একটি রাসায়নিক দ্রব্য, যা সিমেন্ট, বালি এবং রডের সংমিশ্রণে এসে সিমেন্টের কার্যকরী ক্ষমতা, ওয়াটারপ্রুফিং এবং স্ট্রেংথ বৃদ্ধি করে।
আপনাদেরকে লাইভে সরাসরি আমি দেখাচ্ছি। এটি হচ্ছে মরিচটারি। এখানে অনেক সুন্দর আলু হয়েছে। এখন আমি নিচ থেকে ছাদের উপরে যাব। আপনারা যারা যারা দেখছেন আমার লাইভের সঙ্গে থাকেন। এখানে প্রিমিয়ার সিমেন্ট দিয়ে ঢালাইয়ের কাজ চলছে।
আরে আর কি ভিডিও করে, কি ভিডিও করা লাগবে?
আপনারা লাইভে সরাসরি দেখতে পাচ্ছেন এখানকার ইমারত শ্রমিক ভাইরা অনেক কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে ছাদ ঢালাইয়ের কাজ করছে।
আগে যায় না আপনি।
আমার RMC chemical কোম্পানির রয়েছে ISO, BSTI এবং বুয়েট টেস্টের রিপোর্ট। বাংলাদেশের একমাত্র কেমিক্যাল যেটি হচ্ছে RMC chemical, যেটি লন্ডন থেকে আন্তর্জাতিক অ্যাওয়ার্ড প্রাপ্ত। তাই RMC chemical বাংলাদেশের একমাত্র ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডকে সর্বসাধারণের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। তাই রংপুরবাসী এবং দেশবাসীকে আমি আহ্বান জানাচ্ছি যে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন এবং আমাদের পণ্যটি সর্বসাধারণের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আপনারা আমাদেরকে পাশে দাঁড়ান, যাতে করে যারা বিল্ডিং কনস্ট্রাকশন কাজের সঙ্গে জড়িত এবং যারা বিল্ডিং নির্মাণ কাজ করছে তারা যেন কোনোভাবে কোনো অবৈধ প্রোডাক্ট ইউজ করে প্রতারিত বা প্রতারকের চক্রে না পড়ে। বাংলাদেশে যত কেমিক্যাল পাওয়া যায় সব কেমিক্যাল কোম্পানির ডকুমেন্টসের সঙ্গে আমাদের RMC কেমিক্যালের ডকুমেন্টস কম্পেয়ার করে আপনারা প্রোডাক্ট গ্রহণ করবেন, তাতেই আপনারা বুঝতে পারবেন যে RMC chemical একটি ব্র্যান্ড, আর এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র ব্র্যান্ড। আমি এখনও ছাদের উপরে যাইনি, নিচ থেকে দেখানোর চেষ্টা করছি। সিঁড়ি দিয়ে উঠবো ছাদে।
ওই নায়েক, দুটা কাঠ নিয়ে তো লম্বা দুটা কাঠ নিয়ে আয়।
এখানকার প্রকৌশলী স্যার, উনি এত সুন্দরভাবে এবং নিখুঁতভাবে এই রডের বাইন্ডিং এবং ডিজাইনটি করেছে, তা আসলে প্রশংসনীয়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার ইলেকট্রিক পাইপ যে বিছিয়েছে ইলেকট্রিক কাজের জন্য, সেটিও আসলে মন কেড়ে নেওয়ার মতো।
প্রিয় রংপুরবাসী এবং দেশবাসী, সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন রংপুরবাসী এবং দেশবাসীর পাশে দাঁড়িয়ে সকলকে সঠিক পণ্যটি সরবরাহ করে সকলকে সহযোগিতা করতে পারি। এ বলে এখানে আমি আজকে আমার লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।